রাধে কৃষ্ণ বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আমরা যাচ্ছি এখন অষ্টম প্রহরে অধিবাস দেখতে, তোমরাও চলো আমার সাথে।
ওই তো ওখানে বসে বসে সব লেকচার দিচ্ছে না, গা জ্বলে যাচ্ছে।
সে বলে যাবি নি কি করবি, দেশের কাজ হচ্ছে, যেতে হবে নি, চল যাবি সব। আমি 9টা 9:30 সেই একটা আমাদের কুটুম্বিতা আছে।
ভক্তিহীন জনার্দন তৎপূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তমে। দিয়ে দেন। মাটিতে মাথা ছুঁয়ে প্রণাম করুন, মাটিতে মাথা ছুঁয়ে প্রণাম করুন। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ। আবার একটু ফুল নেন। এতৎ শম্ভ দানায় গ্রামস্থ ভদ্র মণ্ডলী ভূ নমঃ। হয়েছে? দেশ বরণ, জ্ঞাতি বরণ, রান্নি বরণ, যা বরণ আছে আপনাদের দিয়ে দেবেন, ঠিক আছে?
পূজা হয়।
অক্ষসূত্র দুটো বাঁধুন, লক্ষ্যে দাও, ছেলের ডান হাতে, মেয়ের বাম হাতে। অনেক শ্রী বিষ্ণুরং তৎসম অঙ্গদ্য বৈশাখ মাসে মেষ রাশিস্থ ভাস্করে সবিতরে শুক্লপক্ষে শাণ্ডিল্য গোত্র নাম বলে বলো ভগবত দাস সপরিবার বর্গ সর্ব আপাদ শান্তি পূর্বক অষ্টপ্রহরব্যাপী রাধা গোবিন্দ জয় নাম শ্রবণ অনেন মঙ্গল সূত্রেণ গন্ধাদি সুবাদি বাসন মস্তু। মায়ের বাম হাতে দিয়ে দেন। শ্রী বিষ্ণু তৎসম নম ঊর্ধ্ব বৈশাখ মাসে মেষ রাশি ভাস্করে সবিতরে শুক্লপক্ষে তৃতীয়াঙ্কিত।
চলো আংলি দিক থেকে করে চলো।
গোত্রায় আপনার নামটা বলে ফেলুন। ভগবত দাসে সপরিবার বর্গ সর্ব আপাদ শান্তি পূর্বক মম ইষ্টকামায় শ্রী শ্রী রাধা কৃষ্ণ পূজা অর্চনা।
বড় বুড়ো, হ্যাঁ বুড়োকে দেখো। ও বড়, তুমি কি বলতে চাইছো বলো। চোখটা কথা। এখন আমি ভিডিও।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এখানে ভিডিও করতে।
কে রে, কে ফোন করছে? মামনি
আমি এখন ভিডিও করছি।
আমার তো কিছু। হ্যাঁ, ভালো করে তুল এই লোকটা। আমি কে? এইটা তুল, এইটা তুল, এইটা তুল, এই দেখ দেখ কত পোকা পড়েছে জলে।
দিদিমণি সুন্দরী।
একটা আরেকটা দাঁড়া, আরেকটা।
ওই তো একটা ওখানে আছে।
ও মেজর, এই টাকা বেরোনি তোরা। এই তো এসছে।
আমার বৌদি দুটো আসছে, দেখো কেমন আস্তে আস্তে বিকাল দিকে বেরোতে লেগেছে। এই এলো।
তোরা বটে এসছো?
না, আমরা বটি আনিনি, আমরা সবজি কাটবো নি তাই জন্য আনিনি। তোমাকে কেমন লাগছে হচ্ছে একটু শুনি।
এই যে পালা, আমি যাই।
হাই, তোমার একটু কেমন ফিলিংস হচ্ছে শুনি আমি একটু।
কিছু কি জানি, ভালোই হচ্ছে, ভালোই লাগছে। আরে পালাবি।
দেশের অষ্টম পর হচ্ছে, তোমার কেমন লাগছে? গ্রামের অষ্টম পর হচ্ছে, কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে। দারুণ, এতটা ভালো লাগছে বলার মতো।
হাই মধু, তোমার কেমন লাগছে?
বানাতে লেগেছে।
বৌদিদেরকে দেখো সবজি কাটতে এসে কি করছে, দুজনে বসে আছে।
বড়ি খোঁজ করছিল, গোডাউনে নেই।
এই যে তোমরা সবজি কাটতে এসে কি করছো?
এই এরা শুধুই ভিডিও করে বলছে।
হ্যাঁ, সবজি কাটতে এসে কি হচ্ছে এইসব? হ্যাঁ, সবজি কাটতে এসে কি হচ্ছে এইসব?
সব বলছে বলছে কি করবো বলা দেখি নিয়ে এসেনি তো। গল্প গল্প করা হচ্ছে।
গল্প করে যাচ্ছে, সবজি কাটতে এসছে, ও কত কাজ করে।
ওই এই তোমরা কালকে পরিবেশন করবে? করবে?
গদাধর কি বলে এলেন এখানে? গদাধর কি? এই কলিযুগে গদাধর কি?
তোমার
রাধা রানী, তাই তো? এটা আপনারা নিশ্চয়ই জানেন। আর রাধা কৃষ্ণ গৌরাঙ্গ মহাপুরুষ কৃষ্ণেরই অঙ্গ। বলে প্রভু আসি শান্তিপুরে,
লোকজন খুব ভিডিও করেছে।
অদ্বৈত চারের ঘরে
প্রভু আসে শান্তিপুরে, অদ্বৈত চারে।
এখন ভিডিও কর
এই খাওয়ার ভিডিও করলে আমার এত রাগ উঠে।
দিচ্ছে।
আমার মা, তোমার মা ভিডিও।
মা জল দিচ্ছে এখানে, দেখো কালকে পরিবেশন করবে, তাই আজকে তার একটা অগ্রিম টেস্ট নেওয়া হচ্ছে, মেয়েরা কিভাবে জল দিতে পারে কিংবা পরিবেশন করতে পারে। ও মা, পরিবেশন করে তোমার কেমন লাগছে?
খুবই আনন্দিত বোধ করছে আমার দিদিমা।
আমার মা জল দিচ্ছে দেখো, কালকে যেন ভালোভাবে।
আমাদের দিদি ভাত জড়িয়ে গেছে। এদের রোগা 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 পেছন গুলা নিয়ে ঠেকা ঠেকি খেয়ে গেছে।
ভাতটা তুলি দে। ও দিদা, তোমার পরিবেশন করে কেমন লাগছে
খুবই ভালো, খুবই ভালো।
বলতে হয়। মাসির ছবিটা ভালো করে তুলে রাখি, পরিবেশন করছে। তাহলে খেতে স্টার্ট করি। ভাত, ডাল আর কিসের একটা তরকারি দিয়েছে জানি না। চলো খেতে স্টার্ট করি। তারপর আবার আলু পোস্ত দিয়ে গেছে, চলো আলু পোস্ত দিয়ে ভাতটা খেয়ে দেখি ডাল দিয়ে কেমন লাগে। দেখো, হ্যাঁ ভাত দাও, দিয়ে দিল ভাত।
আপনার পরিবেশন করে কেমন লাগছে?
কাকিমা পরিবেশন করে।
হবে। গৌর গোবিন্দ লীলা কাল হবে, কাল হবে, কাল হবে। আমার গৌর গোবিন্দ লীলা কাল হবে, কাল হবে, কাল হবে। গৌর গোবিন্দ লীলা কাল হবে, কাল হবে, কাল হবে। গৌর গোবিন্দ লীলা কাল হবে, কাল হবে, কাল হবে। আজ শুভ দিবস কাল হবে, কাল হবে, কাল হবে। আজ শুভ দিবস কাল হবে, কাল হবে, কাল হবে। গৌর গোবিন্দ লীলা কাল হবে, কাল হবে, কাল হবে। গৌর গোবিন্দ লীলা কাল হবে, কাল হবে, কাল হবে। আজ শুভ দিবস কাল হবে, কাল হবে, কাল হবে। আজ শুভ দিবস কাল হবে, কাল হবে, কাল হবে। গৌর গোবিন্দ লীলা কাল হবে, কাল হবে, কাল হবে। কাল হবে, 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 কাল হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় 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 নিতাই গৌর হরি হরি বল।
কি কাল হবে রে, কি কাল?